Hello everyone, আমি milky. সিকিম ও দার্জিলিং ট্যুর প্ল্যানে আজকে আমাদের শেষ দিন। আজকে আমরা যাচ্ছি দার্জিলিং থেকে শিলিগুড়ি ভায়া মিরিক হয়ে। তো দার্জিলিং থেকে শিলিগুড়ি যাওয়ার পথে অনেকগুলো সাইট সিইং আছে, যেমন Lepcha Jagat, Jorpokhri, Nepal border, Simanadhara view point, Gopaldhara চা বাগান, মিরিক এবং mirik lake. দার্জিলিং ঘোরা শেষে এই রোডে শিলিগুড়ি ফেরেন তার একটাই কারণ, যাওয়ার পথটা যেমনি সুন্দর, এই পথে গেলে ঘুরে দেখা যায় বেশ কিছু জায়গা। তা আমরাও বেছে নিয়েছিলাম, বাট সময়ের কারণে সব স্পটে আমরা খুব একটা সময় দিতে পারিনি। তবে আশা রাখি নেক্সট টাইম কোনোভাবেই মিস করব না। এখানে অনেক সস্তায় থাকা যায় এবং খুব সুন্দর ভিউ দেখা যায়। তো চলেন শুরু করা যাক আজকের পর্বটি। হোটেল থেকে ব্রেকফাস্ট করেই আমরা বেরিয়ে পড়লাম শিলিগুড়ির উদ্দেশ্যে। গুড মর্নিং সবাইকে। এখন বাজে সকাল নয়টা আর আমরা এখন বেরিয়ে পড়লাম। আর দেখেন সকালের ভিউটা খুবই ভাল লাগছে। আর মিস করব দার্জিলিংকে, খুবই সুন্দর একটা জায়গায় ছিলাম। তো এই দুদিন খুব ভালো কাটিয়েছি। আমাদের গাড়ি যাচ্ছে এখন ডান দিকে, যেদিকে আমরা মিরিক রাস্তা হয়ে যেতে পারবো।
উপরটা চমৎকার জায়গা ছিল দেখার, এই জন্য উপরে।
একটু সকালবেলা সামান্য জ্যাম, তাও চলছে, আমাদের গাড়ি যাচ্ছে। তো খুবই ভালো কেটেছে। আপনারা যদি দার্জিলিং আসেন তো এরকম ঘুরে আপনারা মিরিক হয়ে যদি যান বেশ কিছু স্পট দেখতে পারবেন। আমরা এখন ঘুম স্টেশনের পাশ দিয়ে আমাদের গাড়ি যাচ্ছে, আর একটু রোদও আছে, খুবই ভাল লাগছে। কারণ যদিও বা মনে হচ্ছে না এখন কোনো ঠান্ডা, বাট বেশ ঠান্ডা, বেশ ঠান্ডা পড়ছে এখনও। তো আমাদের যাত্রায় আমরা একটা গ্রুপ, দুটো মানে আমরা একটা গ্রুপ আছি, প্রায় আমরা সতেরো জনের মতো। তো আমরা দুই ভাগে ভাগ করে যাচ্ছি। আমাদের আর একটা গাড়ি অলরেডি ছেড়ে গেছে, তো সেই গাড়িটাকে আমরা গিয়ে মিট করব একেবারে শিলিগুড়ি গিয়ে। তো আমরা একটা গাড়িতে আমরা বেশ কয়েকজন আছি এখন। আর আমাদের খুব প্রিয় মানুষ আছে যে আলী ভাই, খুবই ভাল লাগছে গল্প করতে করতে আমরা এখন এগিয়ে যাচ্ছি আর সময়টা খুব ভালো কাটছে। আর এরকম লং জার্নিতে আপনি মিউজিক শুনতে শুনতে যখন যাবেন পাহাড়ি এলাকায়, খুবই সুন্দর একটা সময় কাটে। দেখতেই পাচ্ছেন রাস্তার ভিউটা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। দুই পাশে পাইন গাছের ঘেরা আর মধ্যেখানে রোড। আমরা এখন অনেকটুকু উচ্চতায় আছি, যেহেতু দার্জিলিং জাস্ট ক্রস করলাম, তো এখনও হয়তো এরিয়াতে আছি আর উচ্চতা অনেক। বাট রোডগুলো যে এত স্মুথ, এত সুন্দর, অসাধারণ। আসার সময় কিছুই দেখতে পাইনি, তখন সিকিম থেকে লং জার্নি করে আমরা এসেছি আর আস্তে আস্তে আমাদের একটু রাতও হয়ে গেছিলো, যার কারণে রাস্তাঘাট আমরা কিছুই দেখতে পাইনি। আর এখন দেখতে পাচ্ছি দিনের বেলায় আছি, খুবই ভাল লাগছে সেজন্য। আর আপনারা, আমার এই ব্লগটা হচ্ছে বেসিকলি আমার রোড ভিউটা অনেক বেশি ভাল লাগে আর যার কারণেই করা। আর সামনে আছে লেপচা জগৎ। আমরা চলে আসছি লেপচা জগতের সামনে। দেখেন সারি সারি পাইন গাছ, দেখতে অদ্ভুত সুন্দর। আসলে সত্যি খোদার সৃষ্টি, অপরূপ সৃষ্টি, খুবই ভালো লাগবে। আর এখানে এন্ট্রি হতে আমাদের নিয়েছে টোয়েন্টি রুপিস করে। আপনারা যদি আসেন অবশ্যই এই জায়গাটা ভিজিট করবেন, খুবই ভালো লাগবে। আর আমরা এখন যাত্রা শুরু করলাম আবার সামনের দিকে। মিরিকের রোড ভিউগুলো অসাধারণ সুন্দর, স্মুথ একটা রোড, বাট আঁকা বাঁকা, একটু ডেঞ্জারাসও বটে, বাট এত ভালো লাগছে। আর বাইরে হাত দিলেই ঠান্ডা হাওয়া, মনে হচ্ছে না কোনো একটা ঠান্ডা পড়ছে, বাট প্রচণ্ড ঠান্ডা একটা বাতাস লাগছে, খুবই মনোমুগ্ধকর, ভালো লাগার মতো।
চলুন রোড ভিউ দেখতে দেখতে আমরা আরেকটু এগিয়ে যাই। এখন একটা আমরা টার্নিং পয়েন্টে চলে আসছি, যেখানে হাতের ডানে যাবে মানেভঞ্জন সান্দাকফু ট্রেকিং পয়েন্টের দিকে, আর আমরা যাব সোজা সোজা শিলিগুড়ি এনজেপির দিকে। এখানেও সামান্য পরিমাণে জ্যাম আছে, আর এসব ছোট রাস্তায় একটু জ্যাম থাকেই, যে কোনো টার্নিং পয়েন্টেই দেখি একটু ট্রাফিক জ্যামেই পড়তে হয়। এইবার আমাদের যাত্রা হচ্ছে সীমানা দ্বারা, মিন্স গুলিতার পয়েন্ট। এখান থেকে দেখা যাচ্ছে টু পয়েন্ট ফাইভ কিলোমিটার, তাহলে বেশিক্ষণ লাগবে না, আমরা চলে যাব সীমানাদারা ভিউ পয়েন্টে। এই তো পৌঁছে গেলাম সীমানাদারা ভিউ পয়েন্টে। আর গাড়ি থেকে নামতেই দেখেন কেমন একটা গরম ভাব, মানে এখন অনেকটা সাড়ে বারোটা বাজে এখন প্রায়, তো অনেকটা গরম এখন এই জায়গাটায়। যখন আমরা দার্জিলিং ছিলাম কিন্তু এতটা গরম ছিল না। আমার পেছনে দেখেন দারুণ একটা ভিউ, অসম্ভব সুন্দর, আর ওয়েদারটাও তো নাইস, আর একটা সানি ডে আছে যেহেতু খুবই ভাল লাগছে। এপাশ থেকে দেখতে পাচ্ছি নেপাল বর্ডার, এ পাশে দেখেন আমার পেছনে। বলতে গেলে আমরা এখন নেপালের জিরো পয়েন্টে আছি। চারপাশে দেখে আমি খুব অভিভূত। আমার পিছনে দেখতে পাচ্ছেন, পিছনে দেখেন এক সাইডে হচ্ছে নেপাল আর এক সাইডে হচ্ছে দার্জিলিং। এখান থেকে পশুপতি মার্কেট হচ্ছে সিক্স পয়েন্ট ফোর কিলোমিটার, বলতে গেলে খুবই কাছাকাছি। মিরিক হলো বিশ কিলোমিটারের কাছাকাছি, আর শিলিগুড়ি হলো সিক্সটি নাইন কিলোমিটার। এই ভিউ পয়েন্টটা দেখার পরে ভাবছি যে আমরা কতটুকু উচ্চতায় আছি, এখনও অনেকটুকু উচ্চতায়। দেখতেই পাচ্ছেন, মনে হচ্ছে আমরা পর্বতের উপরের পোর্শনটাকে দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন সান্দাকফু ভায়া সুকিয়া, মানে সুকিয়া বাজার হয়ে সে সান্দাকফুতে যেতে হয়, মাত্র চল্লিশ কিলোমিটার। এই ভিউ পয়েন্টে দাঁড়িয়ে আমরা সবাই অনেক ছবি তুললাম। আর দেখেন দূরের ভিউটা কি অসাধারণ লাগছে। আপনাদের কেমন লাগছে? সুন্দর লাগছে না? নিশ্চয়ই অনেক ভালো লাগছে।
আমার তো খুবই খুবই ভাল লাগছে। এই পাশে হচ্ছে নেপাল, এই যে নেপাল সাইড, নেপালের পুরো ভিউটা দেখা যাচ্ছে। আর এই পাশে ছিল দার্জিলিং। এই যে দেখতে পাচ্ছেন দূরে একটি গ্রাম দেখতে পাচ্ছি আমরা। আর এই যে আমি একটু ফটোশ্যুট করছিলাম। তো এখান থেকে নেপাল বর্ডার একদম জিরো পয়েন্ট। আর দেখা শেষ করে এখানে কিছুক্ষণ আমরা স্টে করলাম, তাও বেশিক্ষণ না, দশ মিনিটের মতো। এখানে একটা ছোট্ট বাজারও আছে।
আদি কুমার।
আমরা একটু তুলি, কত সুন্দর জায়গা।
হাই,
এটা মিরিকের
আমরা এখন সীমানা ভিউ পয়েন্টে আছি। এখানে এরপরে এটা অ্যাকচুয়ালি নেপালের নেপালের সাইডেই আমরা এখন আছি। এখান থেকে নেপাল শুরু, ওই পাশ থেকে নেপাল। এই যে হ্যাঁ, এক পাশে দার্জিলিং, এক পাশে নেপাল।
এক পাশে দার্জিলিং।
এটা হচ্ছে সীমানা পয়েন্ট। সো এটাকে আবার সান্দাকফু ট্রেকিং পয়েন্টও আছে এখানে, এখান থেকে ট্রেকিং হয়।
আমার পিছনেই যে উঁচু জায়গাটি দেখতে পাচ্ছেন, এইটাই হচ্ছে সীমানা ভাগ হয়েছে। এক সাইড হচ্ছে নেপাল, আর একটা হচ্ছে মিরিক। আর এটাই হচ্ছে ভিউ পয়েন্টটা, যেখান থেকে পুরো অনেক সুন্দর করে আমরা দেখতে পাচ্ছি। খুবই ভাল লাগছে। এখন আবার যাত্রা শুরু করলাম। এই যে আমরা এখন নেপাল গেট পার হয়ে আসছি। আর দেখেন এখানেও বেশ গ্রামীণ পরিবেশ, খুবই সুন্দর। এইবার দেখা পাবো চা বাগানের, অফুরন্ত সুন্দর, মানে মাইলের পর মাইল দেখতে পাচ্ছি চা বাগান। আহ খোদার কি সৃষ্টি, খুবই সুন্দর লাগছে। আর দেখেন দূরের মনে হচ্ছে গম্বুজের মতো। আর এখানে বেশ কিছু হোমস্টে দেখতে পাচ্ছি। আসলে মিরিক এসে থাকলে হয়তো অনেক বেশি ভালো লাগবে। নেক্সট ট্রিপ আমার অবশ্যই থাকবে মিরিক, এবং হোমস্টেতে থাকার অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করব। চলে আসলাম গোপালধারা চা বাগানে, টি স্টেটে। আর এখনও কোনো লোকজনকে দেখতে পাচ্ছি না, আমরাই আছি। আর দেখেন চারপাশে কত নিরিবিলি, খুবই সুন্দর, খুবই সুন্দর। আসলে আগে শুনতাম মিরিক অনেক সুন্দর, তবে এতটা সুন্দর এটা কখনো কল্পনা করিনি। এইবার যে এসে যে অভিজ্ঞতাটা আপনাদেরকে শেয়ার করছি, দেখেন আপনারাও হয়তো, আপনাদেরও হয়তো খুবই ভাল লাগছে দেখে। এত সুন্দর চা বাগান আমাদের দেশেও আছে, অনেক সুন্দর, বাট এটার একটা ভিন্নতা রূপ আছে।
আমাদের গাড়ি এখন আস্তে আস্তে ডাউনের দিকে চলছে। আর দেখেন কি অসাধারণ ভিউ, মানে খুবই সুন্দর। মাইলের পর মাইল হচ্ছে আপনার এই চা বাগান। এই পথটা দিয়ে আসলে খুবই খুবই ভালো লাগবে। আমরা যেমন রোড ভিউটা এনজয় করছি, আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। সত্যি মনে হচ্ছে কোনো একটা স্বর্গীয় স্থানে চলে আসছি, খুবই ভালো লাগছে। পাহাড়ি আঁকা বাঁকা পথের সাথে এরকম সবুজ চায়ের বাগান অসম্ভব সুন্দর। এর আগে দেখেছি শ্রীলঙ্কায়। এগুলো আসলে বর্ণনাতে বর্ণনা করে এগুলার ব্যাখ্যা করা সম্ভব না যদি না চোখে না দেখেন। খুবই সুন্দর। আমরা এখন যে জায়গাটি পার হয়ে যাচ্ছি এটা হচ্ছে মিরিক বাজার। আর মিরিকের এখানে যে ঘরবাড়িগুলো দেখতে পাচ্ছি খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, সবচাইতে বড় কথা এটাই। আর এখানে অনেক আশেপাশে হোমস্টেও দেখতে পাচ্ছি। I think এই জায়গাগুলোতে থাকলে হয়তো আপনারা মিরিকের আশেপাশে ঘুরে বেড়াতে খুবই সহজ হবে, কারণ এখানে ট্রান্সপোর্টের জন্য খুবই ভালো দেখা যাচ্ছে। আসা যাওয়ায় অনেক গাড়ি দেখতে পাচ্ছি। আমাদের গাড়ি এসে থামলো মিরিক ফায়ার স্টেশনের এখানে। তো আমরা এখান থেকে হেঁটেই আমরা যাচ্ছি mirik lake এনজয় করতে। mirik lake এনজয় করে আমরা আবার গাড়িতে উঠব। আমরা এখন যাচ্ছি mirik lake দেখতে। আর mirik lake এবং মিরিক পার্ক এখানে দুটোই আছে। আর দুটোর জন্য আপনাদের টিকিট প্রাইস হচ্ছে বিশ রুপি করে পার পারসন। আর চলুন এনজয় করি, চারপাশে দেখি আর আপনাদেরকেও শেয়ার করি। এখানে বোটিংয়েরও ব্যবস্থা আছে, আপনারা চাইলে বোটে চড়েও এনজয় করতে পারেন বা পনি রাইডসও করতে পারেন। পনিতে চড়েও পুরো মিরিক লেকের চারপাশে ঘুরে দেখতে পারেন। আমরা এখন লেকের চারপাশে ঘুরে বেড়াচ্ছি। আর দেখেন লেকের চারপাশে কত সুন্দর। আর পিছনে আমার ট্যুরমেটরা আছে, একসাথে আমরা ঘুরে বেড়াচ্ছি, খুবই ভালো লাগছে। মিরিক লেকটা আয়তনে অনেক বড় আর চারপাশে দেখতে অনেক ভালো লাগছে, because of আজকের ওয়েদারটা এত সুন্দর।
Three twenty.
Three twenty per person.
Yeah, half distance.
হ্যাঁ।
Half distance. Full distance six forty.
খুবই ভাল লাগছে। দূরে দেখতে পাচ্ছি একটা হোটেলও, এখান থেকে মানে এগুলো হয়তো ফাইভ স্টার হোটেল। দেখতে চারপাশে এত খোলামেলা, এত সুন্দর, খুবই ভালো লাগবে। আপনারা আসবেন, মিরিক লেক ভিউ মানে ভিজিট করবেন, আপনাদেরও অনেক ভালো লাগবে। আজকে এখানে প্রচুর ভিজিটর দেখতে পাচ্ছি। আর আমরা ঘুরতে ঘুরতে আমরা এখন পিছন সাইড চলে আসছি, একদম এক সাইডে যেদিকে আমাদের গাড়ি রাখা আছে আমরা সেদিকে চলে আসছি। আসলেই বেড়াতে হয় কি আপনার স্বাস্থ্যের খুব দরকার, কারণ বেড়াতে গেলে হাঁটাহাঁটি অনেক করা লাগে। সো আমরা হাঁটতে হাঁটতে আজকে পুরো পা ব্যথা হয়ে গেছে। পুরো লেকের আয়তনটা কিন্তু অনেক বড়, আপনাদের সময় নিয়ে আসলে আপনারা পুরো জায়গাটা অনেক সুন্দরভাবে এনজয় করতে পারবেন। তো আজকে পর্যন্তই। আজকে আমরা এখন গাড়িতে উঠব আর যাত্রা শুরু করব। তার আগে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আপনাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ব্লগে, অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবার জন্য শুভকামনা রইল। Bye bye.